4 থেকে 5 বছর ওর চুলের অনেক যত্ন করে তারপরে বড় হয় না, চুল একদম পাতলা ও ছোট, এর সমাধান কি? 4 থেকে 5 বছরের বাচ্চার চুল আসলে আমরা অনেক সময় আছে চুলটাকে বলি কেটে ফেলতে বা চুলটাকে ছেঁটে ফেলতে বলি। চুলে প্রপারলি এটার যত্ন একটা বিষয় তো আছে। আর 4 থেকে 5 বছরের বাচ্চার চুলটা তার জেনেটিক্যাল বিষয়টা খুব ইম্পর্টেন্ট, যে তার প্যারেন্টসের কেমন আছে হেয়ার, অর্থাৎ হেয়ার গ্রোথটা পারিবারিকভাবে কেমন সেটা একটা ইম্পর্টেন্ট। বাচ্চার প্রোটিন ইনটেক ঠিক আছে কিনা সেটা দেখতে হবে, বাচ্চার পানির ইনটেক ঠিক আছে কিনা সেটাও দেখতে হবে। চুলটা আপনি একটু দেখতে পারেন যে রেজার দিয়ে কামিয়ে দেন, তারপরে আবার তার গ্রোথটা কেমন হয় সেটাকে আপনি খেয়াল করতে পারেন। চুলে প্রপারলি আপনি নারিকেল তেল বা মাল্টিসিডস তেলটাকে আপনি ইউজ করতে পারেন আপনার বাচ্চার চুলে। সাধারণত 4 বছরের বাচ্চার চুলে আসলে এত কিছু লাগে না, কারণ এটা তার গ্রোয়িং পিরিয়ড এবং গ্রোথের টাইমে খুব দ্রুতই সব কিছু ঘটে। তো আমার যেটা মনে হচ্ছে যে এটা তার পারিবারিকভাবেই তার ফ্যামিলিতে কারো না কারো চুলটা কম আছে, সেখান থেকে সে আসলে এটা পেয়েছে।